শুক্রবার দিন এই জঙ্গলের মধ্যে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ এবং সেখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নিউ টাউনশিপ থানার পুলিশ ফরেন্সিকের টিমকে সঙ্গে নিয়ে তারা এসে পৌঁছলেন এবং মূলত যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার যে অভিযোগ সামনে এসেছে সেই বক্তব্য, যে অভিযোগকারীর যে বক্তব্য তার তার পাশাপাশি একেবারে যে বৈজ্ঞানিক বিভিন্ন সূত্র জানা অর্থাৎ সায়েন্টিফিক এভিডেন্স সংগ্রহ করা, তার জন্য কিন্তু নিউ টাউনশিপ থানার পুলিশ তারা ফরেন্সিক টিমকে সঙ্গে নিয়ে এলেন। যে জায়গা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে রবিবার দিন সেটা ঘেরা হয় সম্পূর্ণভাবে এই জায়গাটিকে এবং এই যে জায়গা রয়েছে সেই জায়গায় কিন্তু তারা ভেতরে প্রবেশ করছেন এবং একেবারে দেখতে পাচ্ছি ফরেন্সিকের যারা টিমের সদস্যরা রয়েছেন তারা জায়গাটি, ঘটনাস্থলটি কোন জায়গায় অবস্থান সেই মতো তারা সমস্তটা ছবি তুলে রাখছেন এবং তাদের বিভিন্ন যে কিট রয়েছে, বিভিন্ন সরঞ্জাম রয়েছে সেই সবটা তারা নিয়ে এসছেন, নিয়ে এসে এখান থেকে নমুনা সংগ্রহ করবেন। এবং যে জায়গায় ঘটনাস্থল সেখানটা সেটি হচ্ছে যে আইকিউ সিটি হাসপাতাল, সেই আইকিউ সিটি হাসপাতাল থেকে এক দশমিক এক কিলোমিটার দূরত্বে এই হচ্ছে যে জঙ্গলের যে জায়গা এবং যে জায়গায় এই অপরাধটি হয় বলে অভিযোগ এবং সেখানে ঠিক কি ঘটেছিল সেই মতো সায়েন্টিফিক এভিডেন্স সংগ্রহ করাটা উদ্দেশ্য এবং সেই জন্য ফরেন্সিক টিমের সদস্যরা তারা এসে পৌঁছালেন এবং জঙ্গলের ভেতরে সেই জায়গায় গিয়ে সেখান থেকে তারা নমুনা সংগ্রহ করার কাজ শুরু করলেন। ক্যামেরা ভগবান শাহের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, Durgapur.
Durgapur কাণ্ডের প্রতিবাদে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিজেপির তরফে বিক্ষোভ দেখানো হয়েছে। আসানসোল, Durgapur এর পাশাপাশি এবার কলকাতার আমহার্স্ট স্ট্রিটেও বিজেপির তরফে বিক্ষোভ দেখানো হচ্ছে। আমহার্স্ট স্ট্রিট থানার সামনে বিজেপির উত্তর কলকাতা শাখার তরফে এই বিক্ষোভ।
সরকার, মমতা
তৃণমূলের সরকার, সরকার, মমতা
এর আগে Durgapur, আসানসোলে বিক্ষোভ দেখিয়েছে বিজেপি। এই মুহূর্তে আমহার্স্ট স্ট্রিটেও বিজেপির উত্তর কলকাতা শাখার তরফে বিক্ষোভ দেখানো হচ্ছে। আর কিছুক্ষণ আগে যাদবপুরেও বিজেপির কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখান Durgapur কাণ্ডের প্রতিবাদে। অর্থাৎ দিকে দিকে বিজেপির তরফে Durgapur কাণ্ডের প্রতিবাদে তারা সরব হয়েছেন।
সরকার,
আর Durgapur এর এই ঘটনার পর সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন প্রাইভেট কলেজগুলোরও একটা দায়িত্ব রয়েছে, কলেজ কর্তৃপক্ষের উচিত পড়ুয়াদের দিকে খেয়াল রাখা, নজর রাখা উচিত। বাংলায় আমরা জিরো টলারেন্স, বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা কলেজে পড়তে আসে। Durgapur কলেজ কর্তৃপক্ষকে অনুরোধ করব ছাত্রীরা যাতে রাতে না বেরোয়। পুলিশ তো জানতে পারে না কে কখন রাতে বেরিয়ে যাচ্ছে, পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
It is not me, it is the police. There is a private college. The matter nobody is supporting. You tell me when Odisha, before three weeks ago, three girls are raped in the sea beach. What action is being taken by the Odisha government? And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider. And that girl, it is shocking, she was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at twelve thirty? And it happens in the, so far I know, forest area. And twelve thirty, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident. But private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area. So whatever I have received the prima facie report, and police is searching all the people, and nobody will be excused. Whoever is guilty, they will be punished strictly. Three already arrested. Whatever the girls given the statement, as per her statement, it is already they are arrested. So we will take stringent action, but don't mix up with this affected flood area and all this. When it happens in other state, it is also condemnable. Manipur you have seen so many, U P you have seen so many, Bihar you have seen so many, other state Odisha you have seen so many. There also we think government must take stringent action. Because in our state, even we charge-sheeted the people within one month, within two months. Even, uh, lower court gave them the hang order also. অনেক অনেক ঘটছে রেগুলার, সেখানে তারা কেয়ার করে না। সেখানে এমনকি যে ধর্ষিতা হয় তাকে পর্যন্ত কোর্টে যাওয়ার আগে রাস্তায় জ্বালিয়ে মেরে দেওয়া হয়। আপনারা তো জানেন এসব কেস। সাংবাদিকদের ধরে নেকেট করে জেলের মধ্যে ভরে রাখা হয়। এরকম অনেক কেস ঘটে। আমরা কোনো কেসকেই সাপোর্ট করি না। বাংলায় আমরা জিরো টলারেবল।
আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared.
মুখ্যমন্ত্রী বললেন যে বাংলায় জিরো টলারেন্স, পুলিশকে বলা হয়েছে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে। একই সঙ্গে তিনি এটাও বললেন যে অন্যান্য রাজ্যেও যখন এই ধরনের ঘটনা ঘটে সেটা অত্যন্ত নিন্দনীয়, কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত। এবার শোনাবো শুভেন্দু অধিকারী কি বললেন।
উড়িষ্যা, উত্তরপ্রদেশ, আসাম, অন্ধ্রপ্রদেশ এনডিএ রুল স্টেটে ধর্ষকদের জমা নিয়ে খরচ করে দেওয়া হয় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। কোনো ধর্ষকই বেশিক্ষণ জমা থাকে না।
আর নির্যাতিতার বাবা তিনি বলছেন মেয়েকে তিনি এখানে রাখতে চান না, এখানে কোনো নিরাপত্তা নেই, তিনি ওড়িশার বালেশ্বরে নিয়ে যেতে চান। এবং তিনি এও বলছেন যে ওড়িশার পুলিশ সব রকম সাহায্য করছে, ওড়িশার মুখ্যমন্ত্রীও ফোন করেছিলেন। শুনুন কি বলেছেন তিনি।
वो तो बहुत हेल्प करा, चीफ मिनिस्टर भी हमको फोन किया, डी जी, एस पी, कलेक्टर सारी हमको हेल्प कर रहे हो, कैसे है सब। Every moment he has taken my opinion.
और आ, क्या बात हुआ, उन्होंने कुछ आश्वासन दिया?
आश्वासन दिया, हम उसको चीफ मिनिस्टर साहब को भी मैं रिक्वेस्ट किया, क्योंकि हम लोग हम देख रहे हैं जहाँ यहाँ लड़की सिक्योरिटी नहीं सिक्योरिटी नहीं है, इसलिए हम उसको रिक्वेस्ट किया जहाँ हम हमारा भुवनेश्वर में हमारा लड़की को नहीं जाओ, नहीं तो यहाँ से कभी भी मार भी देंगे। वो हमारा अभी विश्वास टूट गया। वो आश्वासन दिया ठीक है हम कोशिश करते हैं, हम यहाँ से नहीं रखेंगे क्योंकि यहाँ से सिक्योरिटी नहीं है, लड़की का सिक्योरिटी नहीं है।
কিছুক্ষণ আগে আপনারা শুনলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বলেছেন যে প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব রয়েছে, কলেজ কর্তৃপক্ষের পড়ুয়াদের দিকে নজর রাখা উচিত, পুলিশকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে, বাংলায় জিরো টলারেন্স নীতি মেনে চলা হয়। জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার কি বললেন শুনুন।
বাবা মা, তার সমস্ত পুলিশের সাথে কলেজের প্রিন্সিপাল, এমএসভিপি সকলের সঙ্গে কথা বলেছি। কিছু কিছু জায়গায় ল্যাকুনি আছে, কিন্তু মেয়েদের এই যে উনি বলেছেন রাতের বেলা বেরোতে দেওয়া না দেওয়া বা ক্যাম্পাসের বাইরে না যাওয়া, এটা আমি একেবারেই মানতে পারছি না। একটা মেডিকেল কলেজের যে মেয়েটি ডাক্তারি পড়ে, সে ডাক্তার হবে, সে রাতের বেলা তাকে কি আপনি তালাচাবি মেরে ঘরে রেখে দেবেন আর সে ডাক্তারিটা রাতের বেলা করবে না? এটা হতে পারে না। আমরা জেন্ডার ইকুয়ালিটি, জেন্ডার সেন্সিটাইজেশন এবং পাওয়ার, মেয়েদের এম্পাওয়ারমেন্টের কথা বলি। আমরা মেয়েদের শিক্ষিত করে সমান কদমে পুরুষের সাথে এগিয়ে চলতে বলি। আমাদের সরকার এবং আমাদের ব্যবস্থার মধ্যে আমরা প্রত্যেকটা মেয়ের পাশে দাঁড়াবার কথা বলি। প্রাইভেট মেডিকেল কলেজের এত ঝাঁ চকচকে ইনফ্রাস্ট্রাকচার, সেখানে রাস্তার মধ্যে দশটা modern camera, rotating camera, A I camera এইসব যত বেরিয়েছে, সেগুলো কেন দেওয়া হয়নি? সরকার কেন দেয়নি? সরকারের উল্টো দিকে রাস্তার মিউনিসিপ্যালিটি কেন দেয়নি? মিউনিসিপ্যালিটির বদলে প্রাইভেট হসপিটালের গেটের বাইরে বা ওয়ালে কেন দেওয়া হয়নি? মেয়েদের এই যে হাজারখানেক মেয়ে ডাক্তার, নার্স, ফ্যাকাল্টি রয়েছে, এদের নিরাপত্তার কথা সরকারের মনে হয়নি, প্রাইভেট কলেজের মুনাফার মধ্যে পড়েনি। সুতরাং মেয়েটি খাবার আনতে গেছে এবং ওদের হাতে পড়ে তার ধর্ষণ হয়েছে এবং তার যথাসর্বস্ব হারিয়েছে। মেয়েটিকে কালকে দেখলাম, মেয়েটি শারীরিকভাবে হয়তো সেলাই করে বা চিকিৎসার ফলে ভালো আছে, কিন্তু মানসিকভাবে ওর যে ক্ষতিটা হয়েছে, she is out of her mind. একদম চোদ্দো পনেরো তারিখে পরীক্ষা, সে পরীক্ষা কি দেবে, সে ঠিকঠাক নাম, বাবার নাম, বাড়ি বলতে পারছে না। যে শখ, মানসিক যন্ত্রণার ভিতর দিয়েছে, সরকার বা প্রাইভেট মেডিকেল কলেজে ওকে সেটা ফেরত দিতে পারবে না। এটা আমাদের সিস্টেম ফেলিওর এবং এটা আমাদের মানতে হবে এবং এর জন্য যা যা করার করতে হবে।